আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিকস হচ্ছে মানসম্পন্ন দ্রব্য। তো মানসম্পন্ন দ্রব্য বলতে বোঝায় এমন দ্রব্য বা পণ্য যা ভালো মানের, অর্থাৎ যেটি ক্রেতার প্রত্যাশা পূরণ করে বা তার চেয়েও ভালো হয়। একটি গল্পের মাধ্যমে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করতেছি। একদিন রিমন নতুন একজোড়া জুতা কিনতে গেল। দোকানে গিয়ে সে দেখল এক জোড়া জুতার দাম 600 টাকা আর একটা জুতার দাম 1200 টাকা। সে ভাবলো, একই রকম তো দেখতে, বেশি দাম কেন? তবু দোকানদার বলল, ভাই, দামের কারণে মানে সস্তা জুতাটা এক মাস টিকবে, কিন্তু মানসম্পন্ন জুতাটা এক বছরও চলবে। রিমন একটু ভেবে সেই দামি জুতাটাই নিল। এক বছর পরে জুতাটা একদম ঠিক আছে। তখন রিমন বুঝলো, কম দামের পণ্য সবসময় লাভজনক নয়, ভালো মানের দ্রব্যই আসল সাশ্রয়ী। তো মূল বার্তাটা হচ্ছে, মানসম্পন্ন দ্রব্য হচ্ছে এমন পণ্য যা টেকসই, সুন্দর এবং ক্রেতার চাহিদা পুরোপুরি পূরণ করে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।